আসসালামু আলাইকুম আপুরা। আপুরা আপনারা কিন্তু আমাদের হিজাবি গাউনগুলো অনেক বেশি পছন্দ করেন। জাস্ট ঘের দেখেন, অনেক ঘের হবে, অনেক সুন্দর। এটা কিন্তু মলমল কটনের একটা ফ্যাব্রিক্স হবে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক। জাস্ট প্রিন্টটা দেখেন, এটা আপনারা হচ্ছে যারা ছুটিতে ঘুরতে যান তারাও পরতে পারবেন। এটা বিচে যেও আপনারা পরতে পারবেন, কোথাও ঘুরতে গেলেও পরতে পারবেন, নর্মালিও পরতে পারবেন। সাথে এক্সট্রা বেল্ট আছে, বেল্টটা দেখাই দিও। দুই পাশেই কিন্তু অনেক কুচি দিয়ে তিনটা লেয়ারে কুচি দিয়ে ঘেরটা করে দেওয়া আছে, যেখানে পরলে কিন্তু অনেক সুন্দর একদম বারবি ডল একটা লুক আসবে। কোমরে এক্সট্রা বেল্ট আছে, এটা কিন্তু এক্সট্রা বেল্ট। এই বেল্টটা আপনারা চাইলে খুলে ফেলতে পারবেন, আবার চাইলে বেঁধেও পরতে পারবেন। হাতাটা খুব সুন্দর করে ইলাস্টিক করে দেওয়া আছে। এটার এই এই ফ্যাব্রিক্সের দুইটা কালার হবে, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে একটা প্রিন্ট হবে, এইটাও কিন্তু খুবই সুন্দর। এটা টিনেজের মেয়েদেরও ভালো লাগবে, যে কোনো এজের আপুরাও পরতে পারবেন। দারুণ কালেকশন। এই যে একটা দেখেন, এটা খুবই সুন্দর। এই ফ্যাব্রিক্সগুলো অনেক সফট এবং কমফোর্টেবল, আর এটা একটু ভারী হবে ফ্যাব্রিক্স, মলমল কটন হবে, খুবই কমফোর্টেবল হবে। এখানে স্লিভসেও কিন্তু খুব সুন্দর করে এখানে দেখতে পাচ্ছেন কুচি করে দেওয়া, হাতাটা এলাস্টিক করে দেওয়া। দারুণ একটা কালেকশন। যারা স্পেশালি তিন কুচি বা এই ধরনের ঘেরের লেয়ারের হচ্ছে গাউনগুলো পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। একদম কম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।